আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি আজকে?
আজকে দুটা গাড়ি দেখাবো, দুটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, দুটাই কিন্তু সেভেন সিটের গাড়ি।
ওকে ওকে
একটা সিসি পনেরোশো আর একটা সিসি দুই হাজার সিসি।
ওকে
একটা হচ্ছে আভাঞ্জা, একটা হচ্ছে এসনোহা গাড়ি।
ওকে,
দুটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
চলেন দেখি।
তো আমরা আভাঞ্জাটা শুরু করি। এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, আর সিসি হচ্ছে পনেরোশো।
আচ্ছা
আর এই গাড়িটা যা কিছু আছে সবকিছু এখনো অরিজিনাল, এখনো নিউ শেপের গাড়ি।
আচ্ছা,
হেডলাইট, সামনে গেলা সবকিছু অরিজিনাল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন একটা লুকটা দেখেন কত সুন্দর, চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে,
খুব সুন্দর, বাহ চমৎকার। চাকার কি?
চাকাগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এখনো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন। নিউ শেপের একটা গাড়ি, ব্ল্যাক কালারের আভাঞ্জা গাড়ি। আর দেখেন উডেন গুলো দেখেন নিউ শেপের, খুবই ফ্রেশ,
ওয়াও দারুণ। ভিতরে জায়গা কেমন?
অনেক জুয়েল এসি।
Dual A C,
হুম, দেখেন ব্যাকলাইটটা খুবই অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, চাইলে কেউ ফাইভ সিট ইউজ করতে পারবে।
সেভেন,
এই যে এটা নেমে এখানে একটা সুইচ আছে, এটা দিয়ে এই এখন আপনি লাকিজ ক্যারি করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটা দুইটাই অপশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, চমৎকার। এই গাড়ি মানে পারফরমেন্স কেমন?
দেখেন হ্যাঁ, পারফরমেন্স খুবই ভালো। দেখেন গাড়িটা স্টার্ট আছে, বলো এখন কোনো সাউন্ড নাই, কোনো কিছু নাই। মাইলেজ আছে ছিয়াত্তর হাজার দুইশো তিয়াত্তর
ওকে,
অরিজিনাল মাইলেজ, এটা কোনো টেম্পারিং কোনো কিছু করা হয় নাই। তো এটার একদম বলে দিচ্ছি, এটার একদম হচ্ছে উনিশ লক্ষ আশি হাজার টাকা, উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি হাজার। ওকে,
তো আমরা একটা এসনোহা দেখাই, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, আর এটা সিসি হচ্ছে দুই হাজার সিসি, এটা সিএনজি অকটেন দুইটাই।
হুম, ওকে,
দুই হাজার তিনের মডেল গাড়ি হলে কি হইব, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, চেসিস মার্সেল কোনো লক ইন বলতে কোনো কিছু নেই, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বোঝাই যায় না যে এটা স্টার্টে আছে কিনা।
হুম, আচ্ছা
হেডলাইট কিন্তু অরিজিনাল, নিচে একটা ফকলাইট আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, ওকে, ওয়াও,
চাকাগুলো ম্যাক্সিমাম বছর উপরে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়গাও অনেক, Central A C, coffee কালারের সিট কভার,
হ্যাঁ, central A C. জি, পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, এখানে একটা স্পয়লার আছে, ব্যাকলাইটগুলো অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওয়াও,
নাইনটি লিটার সিএনজি করা আছে। কেউ চাইলেও এটাও ফোল্ডিং করে লাকি ইউজ করতে পারবে।
আচ্ছা,
নোহা গাড়ি একটা সুবিধা, প্রত্যেকটা সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
দারুণ, চমৎকার। অপটিক্যাল মিটার, ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিনটা খুবই ভালো, কোনো লকিং নাই, কোনো কিছু নাই। চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এটার একদম বলে দিচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তেরো লক্ষ তিরিশ হাজার। ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও গুলশান লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে, কিয়া ফোর্ট গাড়ির শোরুম, পার্টেক্স শোরুমের মাঝামাঝি গলিতে, অটো ভিশন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।